প্রায় 80 মন, 70-80 মন করে ফলন পাওয়া যায়। এক বিঘা 5 কাঠা মুখী কচু চাষ করছে। দেখতে পাচ্ছেন চারাগুলো অঙ্কুরোদ্গম হয়েছে। এটার বয়স প্রায় 1.5 মাসের মতো। 1.5 মাসে গাছগুলার এরকম অবস্থা আর কি, 1.5 মাসের কমই হবে। তো আপনারা যদি মুখী কচু চাষ করতে চান, এটা কিন্তু অনেক লাভজনক একটা চাষ। আপনার লতি কচু থেকেও এটাতে অনেক লাভটা বেশি। এক বিঘায় প্রায় 80 মন, 70-80 মন করে ফলন পাওয়া যায় যদি সঠিকভাবে ভালোভাবে পরিচর্যা করতে পারেন। তো কিভাবে লাগাবেন সেটা আমি একটু শর্টকাটে বলে দিই আপনাদের। এই লাইন থেকে লাইনের দূরত্বটা এই যে দেখতে পাচ্ছেন 1 2 3, অর্থাৎ 1.5 হাত, এবং এই চারা থেকে চারার দূরত্বটা আপনারা আধ হাত করে রাখবেন। 1.5 হাত লাইন থেকে লাইন, মানে এই পাশ থেকে এ পাশের দূরত্ব 1.5 হাত, আর চারা থেকে চারার দূরত্ব আপনারা রাখবেন আধ হাত। আধ হাতও রাখতে পারেন, একটু বেশিও রাখতে পারেন। আর জমিটা সরিষা জমিতে যদি লাগান সরিষা ওঠানোর পর, তো সেই ক্ষেত্রে জমিটা একটু চাষ দিয়ে সরিষা ওঠানোর পর 2 3টা 4টা চাষ দেওয়ার পর মাটিটা একদম ঝুরঝুরা করে নেবেন। ঝুরঝুরা করার পর মানে শেষ চাষের আগে আপনার ইউরিয়া টিএসপি আর জিপ সারটা দিতে পারেন, মানে সালফার যেটা দিবেন, মানে প্রতি শতকে হাফ কেজি হারে, শতক প্রতি আধা কেজি হারে আপনারা ইউরিয়া, টিএসপি এবং জিপ সার দিবেন, মানে সব সারই মিশিয়ে শতক প্রতি আধা কেজি হারে দিবেন। তারপরে আপনারা আগে চারাগুলা এইভাবে আধা হাত পর পর পুঁতে দিবেন। দেওয়ার পরে যখন চারাগুলা অঙ্কুরোদ্গম হবে, 2টা 3টা 4টা ধারা দিবেন। গাছগুলা যখন এই সাইজের আসবে, এটার কিন্তু ওই মানে লাইন বাঁধা দেওয়া হবে আর কি গাছের গোড়া। এই যে এখান থেকে মাটি নিয়ে কোদাল দিয়ে কোষা মাটি নিয়ে গাছের গোড়াগুলো এইভাবে বেঁধে দিবেন। আর এটার তেমন কোনো রোগবালাই আসে না, তেমন কোনো রোগবালাই নাই, সেজন্য ওরকম টেনশনও আপনার করতে হবে না। শুধু আপনার 7 দিন অন্তর অন্তর ওই যে অ্যাবামেকটিন বেনজেট গ্রুপের যে আপনার লেদা পোকার ওষুধ আছে, অ্যাবামেকটিন বেনজেট, একটু ভালো করে শুনে রাখুন, অ্যাবামেকটিন বেনজেট বাজারে নীল, সিকল আরও বিভিন্ন নামে পাওয়া যায়, মানিক বিভিন্ন নামে পাওয়া যায়। তো এদের মধ্যে নীলটাই একটু বেটার আছে। আপনারা যদি তাপমাত্রা কম থাকে, সেক্ষেত্রে তাপমাত্রা কম থাকলে তখন আপনারা ভিত্তাকো, সিনজেন্টা কোম্পানির ভিত্তাকোটাও দিতে পারেন লেদা পোকার জন্যে। ওইটার মেয়াদ আরও বেশি, ওইটা দিলে 15 দিন পর পর দিলেও হয়। আর নীল দিলে আপনার 7 দিন পর পরই দিতে হবে। আর প্রতি 15 দিন অন্তর অন্তর আপনার হচ্ছে ওই যে ছত্রাকনাশক যেটা আছে, আপনার হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালক্সিন, আপনার সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, ওটা হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালক্সিন, এই গ্রুপের আপনার হচ্ছে ছত্রাকনাশক। তারপরে আপনার যে বাইরের অ্যান্টারকল আছে, তারপরে আপনার ওই যে কার্বনডাজিম, ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, এইগুলা 15 দিন অন্তর অন্তর দেওয়া লাগবে। মানে যে কোনো একটা ছত্রাকনাশক একবার ধরেন আপনি 15 দিন প্রথমে পোকার ওষুধ দিলেন, তারপরে লেদা পোকার ওষুধের সাথে 15 দিন অন্তর একবার দেওয়ার পরে 7 দিন, 7 দিন, 14 দিন, এই 14 দিন অন্তরই আপনি ধরেন একবার দিলেন ম্যানকোজেব প্লাস মেটালক্সিন, ওই সিনজেন্টা রিডোমিল গোল্ড যেটা আছে ওইটা, কিংবা হচ্ছে বাইরের অ্যান্টারকল। তারপরে আপনার তারপরের বার আবার 15 দিন অন্তর আপনার হচ্ছে যে ওই যে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম ওইটা দিলেন। এভাবে মানে কন্টাক্ট ফাঙ্গিসাইড যেগুলো আছে 15 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। তাহলে আর সারটা আপনার গাছের পরিস্থিতি বোঝায়, গাছ একটু লালচে লালচে ভাব যখন ধরবে তখনই আপনার সার প্রয়োগ করতে হবে। আর সারটার মধ্যে সব সারই এই কচু খায়, কিন্তু আপনার শুধু ওই যে পটাশ সার যেটা আছে ওইটা না দেওয়াই ভালো। ওইটা দিলে একটু পচন সমস্যা হইতে পারে, তো আপনারা পটাশ সারটা ব্যবহার করবেন না, আর বাকি প্রায় সব সারই ব্যবহার করবেন। তো আশা করি এইভাবে যদি চাষ করেন, আমার একটা ভিডিও যদি ভালোভাবে ফলো করেন, আমি ভালোভাবে বলতে পারলাম কি না সেটা বুঝতেছি না, কিন্তু যদি আপনারা এইভাবে চাষ করেন তাহলে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। আর এইটা যদি ভালো হয়, ভালো যদি আপনার হয়, তাহলে দেখবেন 80 মণ, 70 থেকে 80 মণ ফলন পাবেন প্রতি বিঘায়, মানে 33 শতকে বিঘায় 70 থেকে 80 মণ ফলন পাবেন মুখী কচু। আর যদি তেমন মানে মিডিয়াম সাইজের হয় তাও 60 মণ 65 মণ আপনার হবেই ইনশাল্লাহ। তো আপনারা যারা চাষ করতে চান, আর সার ব্যবস্থাপনা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। যদি কেউ লাগায় থাকেন আপনারা যে ভাই আমার কচুর অবস্থা এই, আমাকে হোয়াটসঅ্যাপে ছবি, আপনার জমির ছবি দিলে আমার সাথে যোগাযোগ করলে জমির অবস্থাটা ভিডিও কলে কিংবা ভিডিও করে দিলে পারে আমি আপনাদের সার দেওয়ার ব্যবস্থাপনাটা বলে দেবো ইনশাল্লাহ।